আবহাওয়ায় বিরাট পরিবর্তন, হু হু করে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ। সেই কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী শুক্রবার থেকে রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় অনেকটাই পরিবর্তন হয়েছে। মূলত দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। পাশাপাশি শুক্রবার থেকে রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের মূলত উত্তর চব্বিশ পরগনা এবং পাশাপাশি বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। এবং উত্তরবঙ্গের বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও মালদা সংলগ্ন জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় তাপমাত্রা কেমন কী পরিবর্তন। দেখুন, যদি আমরা বৃহস্পতিবার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন। দেখুন, যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গায় তাপমাত্রা কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এখানে নয় ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি খড়গপুর, চাকুলিয়ার দিকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কোলাঘাট, পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন কলকাতার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। শান্তিপুর, নদিয়া সংলগ্ন জায়গায় এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যেতে পারে। আরামবাগের দিকে এগারো এবং বর্ধমানের দিকে দেখুন পূর্ব বর্ধমানের দিকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চন্দননগর সংলগ্ন জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। এদিকে পশ্চিম দিকের পুরুলিয়া সংলগ্ন জায়গায় রাতের তাপমাত্রা আট ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বাঁকুড়া এবং দুর্গাপুর সংলগ্ন জায়গায় দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন বর্ধমানের উপরের দিকে কাটোয়া, গুসকরা এবং বীরভূম এখানে দশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। দুমকা, নলহাটি, রামপুরহাট এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার থেকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হবে। দেখুন ষোলো তারিখ শুক্রবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন উপকূলবর্তী জায়গাতে তাপমাত্রা বিশেষ করে বারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এদিকে পশ্চিম দিকে তাপমাত্রা নয় ডিগ্রি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত কমতে পারে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বেলদা, বালিচক এখানে দশ ডিগ্রি এবং কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এখানে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চন্দননগর সংলগ্ন জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকের পুরুলিয়া এবং বাঁকুড়া এখানে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বিশেষ করে সিউড়ি দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে।
দুমকা, নলহাটি এখানে দশ ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং কাটোয়া সংলগ্ন জায়গায় তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত হতে পারে। মুর্শিদাবাদ দিকে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার ও রবিবার তাপমাত্রা অনেকটাই হেরফের দেখে নেবো। শনিবার সতেরো তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা কেমন কি পরিবর্তন, বিশেষ করে উপকূলবর্তী জায়গার দিকে তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি এবং খড়গপুর, বেলদা, বালিচকের দিকে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পূর্ব মেদিনীপুর সংলগ্ন কোলাঘাট, তমলুকের দিকে তাপমাত্রা কমে গিয়ে নয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বিশেষ করে বর্ধমান এবং আরামবাগ, কাটোয়া এখানে তাপমাত্রা নয় ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, চন্দননগর এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত কমতে পারে। এদিকে পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পশ্চিম বর্ধমান সংলগ্ন চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর এখানে এগারো ডিগ্রি হতে পারে। বীরভূম, রামপুরহাটের দিকে, সিউড়ির দিকে এগারো ডিগ্রি, নলহাটি, দুমকার দিকে নয় থেকে দশ এবং কাটোয়ার দিকে নয় ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদ দিকে সমস্ত জায়গাতে প্রায় দশ ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কমার সাথে সাথে কিন্তু কুয়াশারও বেশ ভালো সম্ভাবনা রয়েছে। রবিবার আঠারো তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই কমে গিয়ে উপকূলবর্তী জায়গার দিকে বারো ডিগ্রি পর্যন্ত কমতে পারে। সুন্দরবন, হলদিবাড়ির দিকে তাপমাত্রা তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। খড়গপুরের দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগ, চন্দননগর, কোলাঘাট যেখানে দেখুন যদি আমরা দেখি তাহলে কিন্তু সমস্ত জায়গায় তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন শান্তিপুর এদিকে কৃষ্ণনগরের তাপমাত্রা এগারো, কাটোয়া, বর্ধমানের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া এবং বাঁকুড়া দেখুন পুরুলিয়ার দিকে তাপমাত্রা দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে, বাঁকুড়ার দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং দুর্গাপুরের দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি বর্ধমানের উপর দিকে গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঘোরাফেরা করতে পারে। শিলিগুড়ির দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। দুমকা, নলহাটি এখানে দশ ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। মুর্শিদাবাদের দিকে দেখুন যদি আমরা দেখি সমস্ত জায়গাতে এই যে যখন জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর সমস্ত জায়গাতে তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার একটা সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কুয়াশার কিন্তু বেশ ভালো সম্ভাবনা রবিবার। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি দেখুন এইদিকে আসাম সংলগ্ন জায়গায় ঘন কুয়াশা থাকতে পারে, আসামের গুয়াহাটি সংলগ্ন জায়গায়। পাশাপাশি দেখুন মালদার দিকে, মালদা এবং এই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে ভালো রকম ঘন কুয়াশা থাকতে পারে এবং কিছুটা দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানেও কিন্তু বেশ ভালো কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং সমস্ত জায়গাতে ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। মূলত শুক্র, শনি, রবি এই তিন দিন ঘন কুয়াশা থাকতে পারে। তবে সোমবার থেকে আবহাওয়া একটু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তা দেখুন কুয়াশা থাকলেও তাপমাত্রা কিন্তু কমতে পারে, কুয়াশা কিন্তু সম্ভাবনার সম্ভাবনা রয়েছে। মালদার দিকে সোমবারও কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে। পাশাপাশি আসামের গুয়াহাটি, গোলপাড়া, আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি সমস্ত জায়গাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা বৃষ্টির দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে মোটামুটি দেখুন বৃহস্পতিবার করে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি আসাম সংলগ্ন জায়গা এবং দার্জিলিং কালিম্পংয়ের দিকে হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন দার্জিলিং কালিম্পংয়ের দিকে মেঘলা আকাশ সঙ্গে দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন আসামের দিকে বিশেষ করে শিলং, এদিকে দেখুন বোকো, বংশী, টুরা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই হেরফের হতে পারে। দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের তাপমাত্রা বিশেষ করে বৃহস্পতিবার পনেরো তারিখ যখন যদি আমরা দেখি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে কুমিল্লার দিকে তাপমাত্রা চোদ্দো, ঢাকার দিকে পনেরো, রাজশাহী মেহেরপুরের দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ময়মনসিংহ সিলেটের দিকে তাপমাত্রা তেরো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং রংপুরের দিকে তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি শুক্রবার ষোলো তারিখ তাপমাত্রা কেমন কি থাকবে, শুক্রবার কিন্তু ষোলো তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি একই থাকবে। ময়মনসিংহ সিলেট দেখে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে, রাজশাহীর দিকে দশ থেকে এগারো ডিগ্রি থাকতে পারে এবং ঢাকার দিকে চোদ্দো, চট্টগ্রামের দিকে প্রায় পনেরো থেকে ষোলো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শনিবার দেখুন যদি আমরা দেখি বাংলাদেশের তাপমাত্রা কেমন কি পরিবর্তন, দেখুন ঢাকার দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত নামতে পারে, রংপুরের দিকে এগারো এবং ময়মনসিংহ সিলেটের দিকে প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। চট্টগ্রামের দিকে পনেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং রাজশাহীর দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার আঠেরো তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে রংপুরের দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নামতে পারে, রাজশাহী মেহেরপুরের দিকে দশ থেকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকার দিকে পনেরো এবং চট্টগ্রামের দিকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পাশাপাশি ময়মনসিংহ সিলেটের দিকে তেরো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বিশেষ করে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিং কালিম্পংয়ের দিকে তাপমাত্রা অনেকটাই কম। বিশেষ করে দেখুন দার্জিলিং কালিম্পংয়ের দিকে তাপমাত্রা ছয় ডিগ্রি পর্যন্ত নামতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি শুক্রবার ষোলো তারিখ কেমন কি তাপমাত্রা থাকবে, শুক্রবার ষোলো তারিখ দার্জিলিং সংলগ্ন জায়গায় তাপমাত্রা সাত ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। এদিকে দেখুন শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি জায়গায় তাপমাত্রা বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার সতেরো তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি তাপমাত্রা মোটামুটি বেশ ভালোই পরিবর্তন। দার্জিলিংয়ের দিকে আট ডিগ্রি পর্যন্ত থাকতে পারে, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে বারো ডিগ্রি এবং আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার আঠেরো তারিখ দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিংয়ের দিকে আট, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকে বারো এবং আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে এগারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। সোমবার উনিশ তারিখ দেখুন যদি আমরা দেখি দার্জিলিংয়ের দিকে আট, শিলিগুড়ির দিকে তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং আলিপুরদুয়ার ও কোচবিহার দিকে প্রায় এগারো ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।